নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। এখন বর্ষাকালে প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে, আর সেই তালের ফুরুলি মালপোয়া খেতে কে না ভালোবাসে। আর সেগুলি বানানোর জন্য তাল থেকে আপনাদের রস বের করে নিতে হবে। কিভাবে সহজ পদ্ধতিতে আপনারা তালের রস বের করবেন তার 7টি পদ্ধতি আজ আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনাদের ভালো লাগবে। এছাড়াও আপনাদের সাথে শেয়ার করব বাজারে গেলে আপনারা কোন তাল কিনবেন সেটাও আজ আপনাদের বলে দেব। আর এটাও শেয়ার করব কিভাবে তালের রস আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। যখনই আপনারা বাজার থেকে তাল কিনবেন তখন এই রকম কালো তাল কিনে নেবেন। এই কালো তালগুলি খুবই মিষ্টি হয় খেতে। আর দেখুন, এই তালটা অল্প পরিমাণ নরম হয়েছে, তবে পুরোপুরি নরম হয়নি। তাল বেশি নরম হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। সামান্য একটু শক্ত থাকলেই তাল খেতে বেশি ভালো লাগে। আর তালের এই ওপরের অংশটা দেখুন খুলে নিচ্ছি। আপনারা হাত দিয়েও খুলতে পারেন, আর তবে হাত দিয়ে খুলতে প্রবলেম হলে একটি চামচের সাহায্যে খুলে নেবেন। এরপর তালটাকে একটু সামান্য ঠুকে নেবেন। যেহেতু তালটা এখন পুরোপুরি পাকেনি, তো সেই কারণে তালটা একটু ঠুকে নিলাম। দেখুন, ঠুকে নেয়ার পর তালটা ভাগ করে নিচ্ছি। এই তালটা থেকে দেখুন তিনটে মতো আটি বের হয়েছে। বেশিরভাগ কালো তালেই কিন্তু আপনাদের তিনটে মতো আটি বের হবে। যদি তাল খুব বেশি পেকে যায় খেতে কিন্তু মোটেই ভালো লাগে না। তো একটু কাঁচা থাকা অবস্থায় তালগুলো কিনে আনবেন, দেখবেন খেতে বেশি ভালো লাগছে। আর তাল থেকে তালের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তবে খোসাগুলো ছাড়ানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন তালের এই শাঁসগুলো বেশি পরিমাণে না খোসার সাথে চলে যায়। আজ আপনাদের 7 রকম পদ্ধতিতে তালের পাল্প বের করার পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যেটা সহজ মনে হবে সেইভাবেই আপনারা তালের পাল্প বের করে নিতে পারেন। বাজারে আর এক রকমের লাল হলুদ তালও পাওয়া যায়, তবে সেই তালগুলো একটু সামান্য পরিমাণ তেতো হয় আর তালের রস বা পাল্পটা খেতে একদমই মিষ্টি হয় না। তো বাজার থেকে অবশ্যই এই রকম কালো তাল আনবেন। প্রত্যেকটি তালের আঁটি থেকে তালের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তালের পাল্প বা রস বের করার আগে তালের এই আঁটির মধ্যে অল্প অল্প পরিমাণে লবণ দিয়ে দেব, যাতে তালের আঁটিগুলো থেকে খুব সহজেই তালের রস বের হতে পারে। এরপর আরও সামান্য পরিমাণ জলও মিশিয়ে দিলাম, যাতে খুব সহজেই তালের রস বের করা যায়।
প্রথমে আপনাদের ১ নম্বর পদ্ধতি দেখিয়ে দেব, আর সেখানে তার জন্য আমি নিয়েছি একটি গ্রেটার। এই গ্রেটারের সাহায্যে খুব সহজেই আপনারা তালের পাল্প বের করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তালের পাল্প বের হয়ে যাচ্ছে। বাড়িতে যদি এই রকম গ্রেটার থাকে তাহলে এই গ্রেটারেই খুব সহজেই আপনারা তালের পাল্প বের করে নিতে পারবেন। দেখতেই পেলেন কত সহজে তালের পাল্প বের হয়ে গেল। তালের পাল্প কিছুটা করে বের করে নেওয়ার পর দেখুন স্ক্যাপারেতে যে রোয়া অংশগুলো থাকে সেই রোয়া অংশগুলো একটু তুলে ফেলে দেবেন, তাহলে দেখবেন খুব সহজেই গ্রেট করে তালের পাল্প বের করতে পারবেন। এবার আপনাদের সেকেন্ড টিপস বলে দেব। তার জন্য আমি এখানে একটি থালা নিয়েছি আর তার ওপর একটি ঝাঁঝরির থালা নিয়ে নিয়েছি। ঝাঁঝরির থালার মধ্যে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে তালের পাল্প খুব সহজেই বের করে নিতে পারেন। যে কটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব প্রত্যেকটা পদ্ধতি খুবই সহজ এবং সাধারণ। আপনারা একবার দেখলেই এই পদ্ধতিতেই আপনারা তালের পাল্প বের করে নিতে পারবেন। আপনাদের যেরকম পছন্দ সেইভাবেই আপনারা তালের পাল্প বের করে নিতে পারবেন। দেখুন ঝাঁঝরি থালাতেও কত সুন্দরভাবে তালের পাল্প বের হয়ে আসছে। এইভাবে সমস্ত তালের পাল্প বের করে নেব। আপনারা যে সমস্ত জিনিস রান্নার কাজে ব্যবহার করেন সেই সমস্ত জিনিস দিয়েই তালের রস বের করা যায়। আর আপনাদের কাছে ৩ নম্বর টিপসটি শেয়ার করব। তার জন্য একটি পাত্র নিয়ে নিয়েছি আর তার ওপর একটি ছোট প্লাস্টিকের পেতে নিয়ে নিয়েছি। পেতে নেওয়ার পর এই রকম সামান্য ঘষে নিলেই দেখবেন পেতে থেকে কত সুন্দর তালের রস বের হয়ে যাচ্ছে। এর কাছে এই রকম প্লাস্টিকের পেতে থাকলে তাহলেও খুব সহজেই আপনারা তালের পাল্প বের করে নিতে পারবেন। দেখুন কত কম সময়ে কতটা পরিমাণ তালের পাল্প বের হয়ে গেছে। এই সহজ টিপসগুলো আপনারা ফলো করলে আপনারাও খুব সহজেই তালের রস বের করে নিতে পারবেন। হাতের সাহায্যে অল্প অল্প করে এই রকম ঘষা দিলেই দেখবেন কতটা পরিমাণ তালের পাল্প বের হয়ে যাবে। আপনাদের হাতের কাছে কিছু ঝাঁঝরি বা গ্রেটার বা পেতে না থাকে তাহলে এই রকম ধারওয়ালা একটি থালার সাহায্যেও আপনারা তালের পাল্প বের করে নিতে পারেন। হয়তো কোথাও গেছেন কিন্তু সেখানে তাল পাওয়া যাচ্ছে কিন্তু তালের রস বের করার কোনো কিছুই নেই, তখন এইভাবে থালাতেও আপনারা তালের শাঁস বের করে নিতে পারবেন। বের করে নিয়ে একটি ছাঁকনিতে ছেঁকে নেবেন। এরকম ধারওয়ালা থালার সাহায্যেও আপনারা তালের পাল্প খুব সহজেই বের করে নিতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে তালের পাল্প বের হয়ে গেছে।
5 নম্বর পদ্ধতি আপনাদের দেখাবো। তার জন্য আমি এখানে একটি বেতের পেতে নিয়ে নিয়েছি আর নিচে একটি থালা রেখে দিয়েছি। এইভাবে বেতের পেতেটা এক হাতে ধরে খুব সহজেই আপনারা তালের পাল্প বের করে নিতে পারবেন। পুরোনো দিনের মা ঠাকুমারা খুব সহজেই বেতের পেতেতে তালের পাল্প বের করে নিত। বেতের পেতেতে যদি আপনারা তালের পাল্প বের করে নেন তাহলে তালের পাল্পটা ছেঁকে নেবারও কোনো প্রয়োজন নেই, কারণ কোনো রোয়া অংশ তালের পাল্পের মধ্যে থাকে না। খুব সহজেই বেতের পেতে দিয়েও তালের রস বের করা যায়। এবার 6 নম্বর টিপস আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য একটি প্লেট নিয়ে নিয়েছি আর তার ওপর নিয়ে নিচ্ছি একটি চালুনি। এটা কিন্তু স্টিলের চালুনি। স্টিলের চালুনিতে খুব সহজেই আপনারা তালের পাল্প বের করে নিতে পারবেন। আর এই স্টিলের চালুনিতে তালের পাল্প বের করলে একটুও কিন্তু দেখতেই পাচ্ছেন রোয়া অংশ কোনো কিছুই থাকছে না, পুরো তালটাই খুব সুন্দরভাবে তালের রস বেরিয়ে আসছে, কিন্তু তালের মধ্যে যে রোয়া রোয়া অংশটা থাকে সেই অংশটা ওই জালেতেই আটকে যাচ্ছে। আর খুব তাড়াতাড়ি হাতে কম সময় থাকলে আপনারা এই পদ্ধতিটা অবশ্যই অবলম্বন করবেন। বাড়িতে একটি স্টিলের যদি চালুনি থাকে, এইভাবে স্টিলের চালুনিতে আপনারা খুব সহজেই তালের পাল্প বের করে নেবেন। দেখবেন খুব তাড়াতাড়ি কাজটি হয়ে যাচ্ছে। আর এই পদ্ধতি ব্যবহার করলে আপনাদের তালটা ছেঁকে নেবারও কোনো প্রয়োজন নেই। দেখুন কত কম সময়ে কতটা পরিমাণ তালের পাল্প বের হয়ে যাচ্ছে। কম সময় থাকলে এইভাবে অবশ্যই আপনারা তালের পাল্প বের করে নিতে পারেন। আপনাদের বাড়িতে হাতের কাছে যে কিছু জিনিস আছে সেই দিয়েই আপনারা খুব সহজেই তালের পাল্প বের করে নিতে পারবেন। এবার আপনাদের জানাবো কিভাবে আপনারা তালের পাল্প সংরক্ষণ করে রাখবেন। তার জন্য তালের পাল্পটা গ্যাসের ফ্লেম লো করে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফোটানোর সময় পরিমাণ মতো সামান্য চিনি দিয়ে দেবেন। চিনি দিয়ে ভালোভাবে তালের পাল্পটি প্রায় 10 থেকে 15 মিনিট গ্যাসের ফ্লেম লো রেখে ফুটিয়ে নেবেন। যখনই ঠান্ডা হয়ে যাবে তখনই যে কোনো কাঁচের কন্টেনারের মধ্যে রেখে আপনারা 6 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। এখন বাড়িতে সবাই তালের বিভিন্ন রকমের জিনিস বানাচ্ছেন, আর আপনাদের হাতের কাছে যা কিছু জিনিস আছে তা দিয়েই খুব সহজেই আপনারা তালের পাল্প বা রস বের করে নিতে পারবেন। তো আজকে আপনাদের এই টিপসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তালের পাল্প ঠান্ডা হয়ে যাওয়ার পর এই রকম কাচের কন্টেনারে সংরক্ষণ করে রাখতে পারেন। তবে কাচের কন্টেনারটা অবশ্যই এয়ার টাইট করে রাখবেন, কারণ যে ঢাকনাটা দেবেন সেটা যেন খুব ভালোভাবে বন্ধ হয়ে যায়। এছাড়া আপনারা স্টিলের এয়ারটাইট কন্টেনারেও এই তালের পাল্প সংরক্ষণ করে রাখতে পারেন। আজকে আপনাদের এই টিপসগুলো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।